টানা বৃষ্টির জেরে রানীগঞ্জের বন্ধ কলিয়ারিতে ধস, আতঙ্কে জেমেরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সাতগ্রাম শ্রীপুর এরিয়ার বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার ভোরে বিকট শব্দে প্রায় 70 থেকে 80 ফুট গভীর ধসের সৃষ্টি হয় চলবলপুর বাটকুঠি বন্ধ কলিয়ারির মুখের চারপাশে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আশেপাশের প্রায় 50টি পরিবারের মধ্যে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ইসিএল কর্তৃপক্ষের গাফিলতির কারণেই প্রবল বৃষ্টিতে এমন ধসের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে।
আজ আমি ভোরে ফুল তুলতে যাই, তখন আওয়াজ করছে।
কটার সময়?
4টে, 4:30টার সময়।
হ্যাঁ।
তখন আমি ওই গাছটাতে ফুল তুলছি, আওয়াজ করছে। আমি ভাবলাম রেলে হয়তো মাল ফাল ঢালছে, কে জানছে যে একটু ধস নামছে। আমি দাঁড়াই আছি, ভাবছি অত আওয়াজ উঠছে, তো আমি ভাবলাম রেলে কিছু করছে হয়তো। তারপরে কিছুক্ষণ পরে হাল্লা হলো, "এ, ধস নেমে গেছে, ধস নেমে গেছে, ইয়া খাদানের ধস নেমে গেছে।
ওটা কি ছিল না ছিল?
খাদান ছিল, কলিয়ারি খাদান ছিল।
হ্যাঁ।
এসিএল এ।
হ্যাঁ।
তো জানো?
হ্যাঁ, ওটা কি?
না না, জল তো কি করে ভর্তি করবে? জলে ভরে আছে ভিতরে, কি করে ভর্তি করবে?
এখন কতটা আতঙ্কে আছে, মানে ভয়ে আছে?
ভয়, এবারে আমরা কি করে জানবো? এবারে মানে আগেকার লোকে জানবে যে কতটা শুন গিয়েছে নাকি?
না, এখন
ভয় পাচ্ছে, ওই তো আস্তে আস্তে চলে আসছে। এবারে যদি এদিকে রাতের মধ্যে আসে, তাহলে তো এবারে মুশকিলই হবে। ছিলা পিলা নিয়ে কোথায় যাবে?
কি হতে পারে না হতে পারে কি করে জানবো? এই তো সামনে তো চলে এসেছে পুরো একদম।
এটা কি না?
না, আগে তো কিছু শুনি নাই, এই এখনই দেখছি।
তো কাছ থেকে?
হ্যাঁ, এটা এসিএল এর জায়গা ছিল।
তো এখন কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
এখন তো দেখতে তো পাচ্ছই, কি বলবো আর। এখন তো পুরো একদম, এখন তো কম সম ছিল, এখন তো আস্তে আস্তে বাড়ছে আরো।
এটা
আজ সকালে ভোর থেকে।
মানে
হ্যাঁ, বেশি বৃষ্টির কারণে।
আগে বা এখন?
না, এই তো এখন আসছে সবাই, এক এক করে আসছে, দেখে যাচ্ছে সবাই।
এই তো সবাই যায়।
কি মনে করছে?
কি করবো, ওটাই তো খুঁজে পাচ্ছি না। এত রাতের বেলায় যদি কোনো কিছু হয়, তো আবার বাচ্চা টাচ্চা নিয়ে আবার কোথায় যাবো?
यहाँ का
तो माने धस देख रहे हैं, हुआ है?
हाँ।
धसान हुआ है?
हाँ, धसान हुआ।
अच्छा, यहाँ पर पहले क्या था?
अब से हम नहीं उतना, हम लोग देखे तो ये चालू था, 10, 11, 12 बरस की उम्र था।
कोलियरी?
कोयलरी।
अच्छा, तो यहाँ पर
हम ये जा नहीं रहते, हम रहते हैं आगे।
अच्छा, माने आप जो देखे वही बताइए।
हाँ, वो देखे हैं।
अच्छा, माने यहाँ पहले कोलियरी था, आप तो पुराने आदमी हैं।
हाँ, पुराना है।
हाँ, तो यहाँ कोलियरी वोलियरी था पहले?
हाँ, यही कुल डिपो था, इसी में माल गिरता था।
हाँ।
और जो रोड था वो लाइन था।
हाँ।
इससे लाइन आता था, इसे होता था यहाँ पर।
टॉप गाड़ी।
हाँ, टॉप गाड़ी।
अच्छा, तो ये माने धस गया है तो इससे डर लग रहा है आसपास आदमी को ना?
हाँ, तो डर लगेगा, जरूर डर लगेगा।
रह रहा।
डर नहीं रहेगा।
অপরদিকে ধসের এলাকা থেকে রেল লাইনের দূরত্ব মাত্র 200 মিটার বলে এলাকাবাসীদের দাবি। রানীগঞ্জ থেকে প্রদীপ বৈঠার report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.